নমস্কার বন্ধুরা, অনুস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আজকে আমি বানাবো সাবুর পাপড়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ সাবু নিয়েছি। সাবুটা প্রথমে ভালোভাবে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। তারপর আমি ভিজতে দেব। 1 কাপ সাবুদানায় 1 কাপ জল দিয়ে দেব। 2 ঘন্টা ভিজতে দেব। তারপর পাত্রে আমি জল নিয়ে নেব। 1 কাপ সাবুদানায় আমি 8 কাপ জল নেব। জল গরম হয়ে গেলে আমরা লবণ দিয়ে দেব। খেয়াল রাখবেন বন্ধুরা, লবণ বেশি দেবেন না, কারণ পাঁপড়ে অল্প লবণ দেয়। তারপর আমি সাবুদানাটা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, সাবুদানাটা দু ঘন্টা ভেজানোর পর খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এটা গরম জলে দিয়ে দেব। তারপর আমি নাড়তে থাকব। এটা আমি 10 থেকে 12 মিনিটের মতো হতে দেব। আস্তে আস্তে দেখুন বন্ধুরা, ঘন হয়ে এসছে। এটা আমাদের সমানে নাড়তে থাকে, তাহলে লেগে যাবে। এই দেখুন ঘন হয়ে এসছে। এটা একটা খুবই টেস্টি পাঁপড়, আপনার বাড়িতে অবশ্যই বানাবেন, খুব ভালো লাগবে। আর খুব ইজি বানানো, যে কেউ পারবেন বানাতে। দেখুন আমার সাবুটা মোটামুটি হয়ে গেছে, ভালোভাবে ফুটতে দিয়েছি। এরকম পাতলা পাতলা রাখবেন, ঠান্ডা হয়ে গেলে এটা ঘন হয়ে যায়। এবার ঠান্ডা হতে দেবো এটাকে আমি। তারপর ঠান্ডা হয়ে গেলে এখানে আমি আজওয়াইন দিয়ে দেবো। আপনারা কালো জিরে, জিরে দিতে পারেন, কিন্তু কালো জিরে আমি দিলে কালারটা ডিসকালার হয়ে যায়। এখন চলে যাব ছাদে। এই দেখুন আমি পাঁপড়গুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনারা বড় দিতে পারেন, ছোট দিতে পারেন, আমি খুব ছোট ছোট দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো পাঁপড় হয়ে গেছে।
চলুন দুদিন পর দেখা হবে। এই দেখুন দুদিন পর চলে এসেছি আমার পাপড় নিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, খুব পাতলা পাতলা। চলুন এবার ভেজে নিই। তেল গরম হয়ে গেলে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর পাপড় হয়ে যাচ্ছে আমাদের। আপনাদের যদি আমার এই সাবুর পাপড় recipe ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। খুব ভালো থাকবেন।